আপনার লেবার কস্টিং অনেক বেশি।
আচ্ছা, সবাই প্রবাসে চলে যায়।
হ্যাঁ, <laughs> সবাই প্রবাসী ম্যাক্সিমাম মানুষ। তো আমরা ওই যে অন্য জেলা থেকে আমাদের এখানে লোক আইনা কাজ করাইতে হয়। তো এখন লোক আইসা, এখন আগে লোক থাকতো আপনার 1 বছর 2 বছর এখানে লোক পাওয়া যেত থাকার জন্য, কিন্তু এখন এসে এমন হয়েছে লোক পাওয়া যায় না। লোক আপনার এক সপ্তাহ বেশি কেউ থাকে না।
আচ্ছা, এক সপ্তাহ বা 1 2 3 মাস এরকম থেকে চলে যায়।
না, একদিন থেকে চলে গেছে আমার এখানে তিনজন, সকালে আসছে বিকেলে চলে গেছে।
আচ্ছা, মানে লোকের সংকট।
লোকের সমস্যা।
এখন কি আপনি সব গাভী বিক্রি করে দিবেন?
হ্যাঁ, আমি আপাতত খামারটা বন্ধ করব আবার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লা জেলার চান্দিনা থানার ডুমুরিয়া গ্রামে। এখানে একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা অমিত ভাই, উনি মূলত শখ করে এই খামারটা করা। দেখতে পাচ্ছেন শেডটা খুব সুন্দর। তো ওনার এখানে সব গাভী ফার্স্ট বিয়ানের, সবকিছু পরিকল্পনা মাফিক উনি খামারটা করেছেন। কিন্তু এদিকে আপনার প্রবাসী বেশি হওয়ার কারণে কাজের লোক পাওয়া যায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা এই কুমিল্লার এদিকে। তো ওনার একই সেম সমস্যা, উনি এখন কাজের লোকের সমস্যার কারণে চাচ্ছেন যে আসলে এই খামারটা উনি এখন বন্ধ করে দিবেন। উনি পরবর্তীতে যদি কোনো কাজের ভালো লোক পান তখন উনি ষাঁড় গরু পালন করবেন। তো আজকে ওনার এখানে কিছু গাভী রয়েছে, সাথে কিছু বাচ্চাও রয়েছে, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, সবকিছু বিক্রি করে দিবেন। পাশাপাশি খড় এবং ঘাস কাটার মেশিন সহ যা কিছু আছে যে কেউ চাইলে যে কোনো জিনিস নিতে পারবেন। তো চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আদাব দাদা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আদাব। কেমন আছেন? হ্যাঁ আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা পরিচয়টা একটু দিবেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে অমিত কুমার সরকার, আর আমার ঠিকানা হচ্ছে চান্দিনা, কুমিল্লা।
কুমিল্লা,
জি, কুমিল্লা জেলার চান্দিনা উপজেলা।
চান্দিনা হচ্ছে উপজেলা।
জি,
আচ্ছা, এটা পড়েছে কোন গ্রাম?
এটা হচ্ছে ডুমুরিয়া। হ্যাঁ হ্যাঁ।
ডুমুরিয়া গ্রাম। তো ভাই তো অনেকদিন যাবত দেখতেছি বিভিন্ন ঘাস চাষ করেন, পাশাপাশি খামারও আছে। এর পাশাপাশি কি করা হয়?
হ্যাঁ জি। না, এইগুলোই করতেছি। আর আপাতত আমার আরেকটা ইয়া আছে, প্রজেক্ট আছে, এটা করার পরিকল্পনা করছি আর কি, পরিকল্পনা আছে বা চলমান একটা ইয়া আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রক্রিয়া দিন আছে।
হ্যাঁ, ভর্তি দিন আছে।
আচ্ছা, অন্য কোনো জব করা হয় না, এই খামার সেক্টর নিয়ে আছেন।
না না না। হুম হুম হুম, জি।
আচ্ছা, তো অন্য কিছু থাকতে আপনি তো পড়াশোনায় অনেক ভালো করেছেন, তো এই পেশাতে আসার কারণটা কি?
হুম। আসলে এই পেশাতে আসছে হচ্ছে আমাকে উদ্বুদ্ধ হয়েছে আসলে জহির স্যারকে দেখে।
আচ্ছা,
হ্যাঁ, ডাক্তার জহিরুল ইসলাম আছে না, ওই স্যারকে দেখে উদ্বুদ্ধ হয়েছি। তো আসলে এটা কিন্তু ভালোই একটা পেশা।
হুম হুম, খামার সেক্টরটা।
আমি মনে করি যে হ্যাঁ, খামার সেক্টর এটা আমি মনে করি যে মানে বৈধ উপায়ে খুব ভালো একটা উপার্জনের একটা পথ হচ্ছে বড় সমস্যা।
আচ্ছা, এই যে খামার করেছেন, এটা যারা করতে চায় এটা লাভবান কিনা বা ওইরকম কিছু টাকা ইনকাম করা যায় কিনা?
হ্যাঁ, অবশ্যই যায়, অবশ্যই, হ্যাঁ, ইনকাম করা যায় ঠিক থাকলে।
ইনকাম করা যায়, মানে সবকিছু ঠিক থাকলে খামার করে লস হয় না।
হ্যাঁ, আপনার যদি খামারে যদি প্রথমে আপনার ঘাসের যোগান থাকে, তারপরে যদি আপনার কাজের লোকের কোনো সমস্যা না হয়, আর আপনার যদি ফিনান্সিয়াল তো অবশ্যই লাগে, এটাতে অনেক টাকা।
হুম হুম। আচ্ছা, নিজে শ্রম দিতে পারলে
হ্যাঁ, নিজে শ্রম দিতে পারলে এই তিনটা জিনিস যদি একটু ম্যানেজমেন্ট করতে পারেন ভালোভাবে, তাহলে এই সেক্টরে লস নাই না।
খামার সেক্টরে কোনো লস নেই।
হ্যাঁ
দেখা যাচ্ছে যে দুধ বিক্রি করে যদি খামারটা চালানো যায়, বছর শেষে 10-12টা বা এরকম বাচ্চাগুলো চলে আসে, যেগুলো দেখা যায়।
হ্যাঁ, ষাঁড় বকনা বাচ্চা এগুলো যদি আপনি 10-12টা বিক্রি করতে পারেন, একটা ভালো অ্যামাউন্ট আপনার চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, 1.5 লাখ 1 লাখ টাকা তো মিনিমাম বিক্রি করা যায়।
হ্যাঁ, 1 লাখ টাকা তো
তখন দেখা যাচ্ছে যে 10-12 লাখ টাকা বাৎসরিক, মানে খামার সেক্টরে মূলত ইনকামটা হচ্ছে বাৎসরিক।
বাৎসরিক।
এটা যদি কেউ মাসে হিসাব করে আমার মনে হয় না যে মিলাতে পারবে।
হ্যাঁ, না, হ্যাঁ, মিলাতে পারবে না, রাইট।
আচ্ছা, তো অমিত ভাই তো আলহামদুলিল্লাহ তো ভালোই আছেন, কিন্তু আপনি বলছিলেন যে আসলে ভাই আমি এই খামারটা একটু বন্ধ করে দিতে চাচ্ছি, হ্যাঁ, এটার কারণটা কি?
এটা হচ্ছে আমার এখানে এই আপনি হয়তো জানেন আমাদের কুমিল্লাতে কিন্তু আপনার লেবার কস্টিং অনেক বেশি।
আচ্ছা, সবাই প্রবাসে চলে যায়।
হ্যাঁ, আর <laughs> সবাই প্রবাসী ম্যাক্সিমাম মানুষ। তো আমরা ওই যে অন্য জেলা থেকে আমাদের এখানে লোক আইনা কাজ করাইতে হয়। তো এখন লোক আইসা, এখন আগে লোক থাকতো আপনার 1 বছর 2 বছর এখানে লোক পাওয়া যেত থাকার জন্য, কিন্তু এখন এসে এমন হয়েছে লোক পাওয়া যায় না, লোক আপনার এক সপ্তাহ বেশি কেউ থাকে না।
আচ্ছা, এক সপ্তাহ বা 1 2 3 মাস এরকম থেকে চলে যায়।
না, একদিন থেকে চলে গেছে আমার এখানে তিনজন, সকালে আসছে বিকেলে চলে গেছে।
আচ্ছা, মানে লোকের সংকট।
লোকের সমস্যা।
এখন কি আপনি সব গাভী বিক্রি করে দিবেন?
হ্যাঁ, আমি আপাতত খামারটা বন্ধ করব, আবার দেখি পুনরায় আবার এটাকে চালু করার একটা প্ল্যান আছে। তো আগে আমি কাজের লোক মানে ঠিকঠাক করে তারপরে আমি হ্যাঁ আবার চালু করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু ম্যানেজমেন্ট ঠিক হলে তখন আবার করার ইচ্ছা আছে।
হ্যাঁ, কিন্তু এখন
আপনি বলছিলেন যে একদম ঘাস কাটার মেশিন থেকে শুরু করে সব, দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন উনি আসলে বন্ধ করে দিবেন একদম সবকিছু। অনেকে ঘাস কাটার মেশিনটাও চেয়ে থাকেন, সবকিছু বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন আসলে একটু দেখায় এবং দরদাম সহ জানাই। তো অমিত ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের গাভী?
হুম হুম। এটা প্রথম বিয়ান, এটা এখন এখন এটা মনে হয় এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই?
না না,
আচ্ছা, ফার্স্ট বিয়ান, একদম নতুন গাভী।
ফার্স্ট বিয়ান। জি জি, নতুন।
আচ্ছা, দর্শকদেরকে একটু দেখাই দেন, উলান পালান তো মাশাআল্লাহ বেশ। কি বাচ্চা দিল এটা?
এটা বকনা বাচ্চা দিছে।
বকনা বাচ্চার সাথে।
জি জি, বাচ্চাটা আছে ওই যে ওই পাশে।
বাচ্চাটা কোথায়? ওই পাশে সাদা বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, সাদা বাচ্চাটা।
বাচ্চাটা একটু দেখাই দেন। কতদিন বাচ্চার বয়স?
এটা এই যে এই গত আগস্ট মাসের 8 তারিখে বাচ্চা দিছে এটা।
আচ্ছা, মানে কি এক মাসের উপরে, প্রায় 1.5 মাস।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 1.5 মাস।
বাচ্চাটা তো গ্রোথনেস খুব ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্র্যাকের ব্র্যাকের বীজ।
ব্রাকের বীজ না? বকনা বাচ্চা।
হ্যাঁ, ব্র্যাকের বকনা বাচ্চা। জি,
ঠিক আছে, বাটগুলো একটু দেখাই দেন, দুধের ব্যান্ডটা একটু দেখাই দেন আসলে কেমন।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটাতে আমরা 12-13 লিটার পর্যন্ত আমরা দুধ পাই, কিন্তু আমরা ওই যে দানাদারটা কম খাওয়ানোর কারণে হয়তো দুধের পরিমাণটা একটু কম আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা দানাদার কম খাওয়ান,
হ্যাঁ হ্যাঁ, আমাদের যেহেতু ঘাস পর্যাপ্ত আছে এই জন্য আমরা দানাদারটা কম দিই, ঘাস বেশি দিচ্ছি।
ঘাসই বেশি দিচ্ছেন।
জি,
আচ্ছা, না দানাদার কম দিলে তো দুধ কম দিবে।
দুধ কম দেবে। হ্যাঁ
আচ্ছা, এটা আপনি একদম রিয়েল পাচ্ছেন 12 কেজি, 12-13 কেজি।
হ্যাঁ, 12-13 কেজি। হ্যাঁ
না, এটা একদম যা ভাই যেটা বলছে আমার কাছে মনে হচ্ছে যে সত্য কথা। তো মানে দানাদার খাবার দিলে আরো কিছু বাড়তে পারে।
হ্যাঁ, আরো আমার মনে হয় যে 3 থেকে 4 লিটার আরো বাড়বে যদি আমরা দানাদারটা যদি 5-6 কেজি দিই।
আচ্ছা আচ্ছা, 5-6 কেজি দেন। তো অমিত ভাই, এটা যদি কেউ নিতে চায় কেমন দাম পড়বে?
এটা যদি কেউ নেয় তাহলে 3,20,000 রাখবো।
3,20,000, নতুন গাভী।
নতুন গাভী। হ্যাঁ, সাথে সাথে বকনা বাচ্চা আছে।
আলোচনা তো সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা কিন্তু হয়েছে আপনার খামারের ভবিষ্যৎ।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, কিছুটা আলোচনা,
আর সবগুলো একসাথে নিলে তো অবশ্যই আপনি মানে রিজনেবল প্রাইসে ছেড়ে দিবেন যদি সবগুলো একসাথে নিয়ে যায়।
ওইটা একটা আমি রিজনেবল প্রাইসে ছেড়ে দিব। জি জি,
তো চলেন, আর তো দুধের গাভী আছে, ওইগুলো একটু দেখাই। অমিত ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো শিং টিং নেই, মুন্ডি।
হ্যাঁ জি, এটা মুন্ডি।
আচ্ছা, অরিজিনাল মুন্ডি তো নাকি?
হ্যাঁ জি, অরিজিনাল। এই যে দেখেন শিং তো নাই, এই যে আবার এটা একটা দেখেন সুন্দরই আছে, যে মাথাতে দেখেন একটা জুস, মানে এই যে আপনার চুল, এটাকে অনেকে জুস ক্যাপ বলে, খোপা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, খোপা খোপা না?
হ্যাঁ হ্যাঁ, এটাও মানে প্রথম বিয়ান।
এটা কয় দাঁতের? দুই দাঁত না আরো বেশি?
না, এটা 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 এখনো দাঁতে নাই।
এখনো দাঁতেই নাই?
না না
কি বলেন, দুইটাই দাঁতে নাই?
না,
আচ্ছা, দাঁতলো দুইটা নাকি?
হ্যাঁ না, হ্যাঁ এটা বাচ্চা দিছে।
আপনি শিওর না? এটা কি বাচ্চা দিছে?
হ্যাঁ, ওই যে সামনেরটা, সামনেরটা।
আচ্ছা, কোনটা বাচ্চা, কোনটা? সামনেরটা।
হ্যাঁ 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 জি,
বাচ্চা তো বড় হয়ে গেছে দেখা যাচ্ছে। কি বাচ্চা? বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বয়স কত এটা?
এটা আপনার এই যে 4 মাস বয়স।
4 মাস।
হ্যাঁ, 4 মাস চলে আর কি।
এটাও মুন্ডি?
হ্যাঁ, এটাও মন্ডি।
বাচ্চাটাও মুন্ডি?
হ্যাঁ, বাচ্চা মন্ডি বাচ্চা।
শিং উঠবে না?
না,
আচ্ছা, মার মতোই হয়েছে না?
হ্যাঁ মার মতো রয়েছে।
4 মাস হয়ে গেছে, মোটামুটি বড় হয়ে গেছে।
জি,
এখন এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এখন এটার থেকে আমরা 7-8 লিটার পাই, আর এটা শুরুতে আমরা প্রায় 10-11 লিটার পর্যন্ত পাইছি।
10-11 লিটার।
হ্যাঁ
এখন 7-8, এটা ঠিক আছে, একদম পারফেক্ট। অমিত ভাইয়ের কথাবার্তাগুলো ভালো লাগলো যে উনি যেটা আছে রিয়েল সেটাই। এটা সর্বোচ্চ 11-12 পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা দানাদার খাবারটা কম দিচ্ছেন না?
কম দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তো এটা যদি কেউ নিতে চায় কেমন দাম পড়বে?
এটা যেহেতু মন্ডি, এটা মন্ডি কিন্তু খুব রেয়ার। শিং শিং ছাড়া মানে গাভী কিন্তু খুব রেয়ার, এটা সব জায়গায় সবার হয় না বা পাওয়া যায় না। তো এটা নিতে চাইলে 2,70,000 রাখবো।
2,70,000, সাথে একটা বকনা বাচ্চা আছে, মন্ডি বকনা বাচ্চা আছে।
মন্ডি বকনা বাচ্চা। হ্যাঁ,
আর বাচ্চা যদি আলাদা, গাভীটা যদি আলাদা দেন, বাচ্চাটা আলাদা দেন?
না আলাদা আসলে এখন এটা দুধ খায় তো, এটা আসলে আলাদা দেওয়াটা ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক হবে না। হ্যাঁ, কিন্তু আলাদা হলে তো 2 লাখ 10-20 এরকমের মধ্যে দিতে পারতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন। আর আছে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি আপনার খামারের সবচেয়ে বড় গাভী?
হ্যাঁ, এটা বড়, এটা আরেকটা আছে, এটা একটা আরেকটা আছে, মোট দুইটা গাভী খুব বড়।
দুইটা বড় না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান গাভী?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা দুই দাঁত।
কয় দাঁতের এটা? দুই দাঁতের গাভী।
হুম হুম।
আচ্ছা, এটা কি সাথে বাচ্চা আছে?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা সাথে, এই যে পাশে বাচ্চাটা।
ষাঁড় বাচ্চা কোনটা এটা? ও, এই বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
বাচ্চা তো বড় হয়ে গেছে।
হ্যাঁ,
কত মাস বাচ্চার বয়স?
এটা 6 মাস বয়স।
6 মাস।
হ্যাঁ
এটা গাভীটা কি আবার বীজ দিয়েছেন? যেহেতু 6 মাস হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে।
কত মাসে?
এটা এই যে 2 মাস বীজ দিছি যে।
2 মাস হয়ে গেছে।
হ্যাঁ, না না, এখনো চেকে আসে না, চেকে আসবে না।
এখন তো চেকে আসে নাই না? 3 মাস না আসলে তো চেকে আসবে না।
হ্যাঁ,
তো বাচ্চা গাভী কি একসাথে বিক্রি করবেন না আলাদা বিক্রি করবেন?
দুটো একসাথে নিলে একসাথে বা আলাদা নিতে চাইলে আলাদা।
আচ্ছা, এখন কেমন দুধ টানতেছেন আর আগে কেমন দুধ ছিল?
এটা সর্বোচ্চ আমরা 18 পর্যন্ত।
সর্বোচ্চ 18 পাইছেন।
হ্যাঁ হ্যাঁ জি, 18 পাইছি।
আচ্ছা, এখন কেমন আছে?
এখন আছে 8-9 লিটারের মতন পাই আর কি।
8-9 লিটার।
হ্যাঁ, সকাল বিকাল, বাচ্চা বড় হয়ে গেছে।
এখন যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে, 8-9 লিটার, 2 মাসে গাব আছে।
হ্যাঁ জি,
আচ্ছা, গাভীটা কয় দাঁতে সেটা আসলে বলা হলো না।
এটা দুই দাঁতের, দুই দাঁতের।
2 দাঁতের, নতুন নতুন গাভী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন, সবগুলা প্রথম বিয়ার নতুন।
মাশাআল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। বাচ্চা একসাথে নিলে একদম, বাচ্চা ছাড়া নিলে একদম।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে এই জন্য।
আচ্ছা আচ্ছা, দুইটা আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা গাভী দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ জি।
এটা কি দহন করে নিছেন?
হ্যাঁ, এটাই। আপনি আসতে একটু দেরি হয়েছে তো, এই কারণে দুধ মানে পড়ে দিতেছে, এই জন্য এটা দুধ দহন করা লাগছে।
এই জন্য। আচ্ছা, যাক ভালো হয়েছে ভাই, কোনো গরুর কষ্ট দেওয়ার দরকার নাই।
হুম, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
তো এটা কি গাভী? হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা দুই দাঁতের।
কয় দাঁতের? 2 দাঁতের।
হ্যাঁ জি, সবগুলো সব নতুন গাভি।
সবগুলো নতুন গাভী, মানে আপনার খামারে সব নতুন নতুন গাভী।
জি।
আচ্ছা, এটা তো বাচ্চা দিছে না?
হ্যাঁ, এই যে পাশে শোয়া, এই যে।
বাচ্চা কোনটা এটা? এই শোয়াটা না? কি বাচ্চা এটা?
হুম, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হুম,
আচ্ছা, দুইটা ষাঁড় বাচ্চা, দুইটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ঠিক।
আচ্ছা, তো এটা তো মনে হয় বয়স কম।
হ্যাঁ।
কতদিন বাচ্চার বয়স?
এটা এই যে গত সেপ্টেম্বরের 2 তারিখে বাচ্চা দিছে।
সেপ্টেম্বরের 2 তারিখে, মানে এখনো 1 মাস হয় নাই।
না, এখন 1 মাস হয় নাই।
আচ্ছা আচ্ছা, আজকে তো মাত্র কত তারিখ?
আজকে হলো 22।
22 তারিখ, না 20 দিনের মতো হয়েছে।
হ্যাঁ জি। হ্যাঁ,
তো এটা থেকে কেমন দূর টানতেছেন? সকালে তো টানছেন, কেমন টানলেন?
সকালে প্রায় 10-এর কাছাকাছি টানা হয়েছে।
10-এর কাছাকাছি।
হ্যাঁ,
দুই বেলাতে কেমন আসে?
এটা এখনো আবার মামা ভিডিও প্রোগ্রাম পরে কিন্তু আবার টান দেওয়া হইব, বুঝছেন?
আচ্ছা
এখন আবার প্রায় আরো 3 লিটারের মতন দুধ এখনো।
আচ্ছা, সারাদিনে কেমন এটা থেকে টান?
সারাদিন এটা 15 প্লাস, সকাল বিকালে।
15 প্লাস।
হ্যাঁ, 15 প্লাস।
আচ্ছা, সকাল বিকাল মিলে 15 প্লাস।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয় এটা 3,70,000 টাকা। কারণ এটাতে দেখেন, এটা একেবারে আপনি তো প্রায় জায়গায় ভিডিও করেন, প্রোগ্রাম করেন, দেখেন এটার কোয়ালিটি একেবারে হাই কোয়ালিটি।
আচ্ছা, দাম তো আলোচনার সুযোগ আছে, দাম তো আর চাইলেই সব হয়ে যায় না, চাবে আপনি চাবেন, তারা দামাদামি করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সাথে একটা বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
না, ষাঁড় বাচ্চা, হ্যাঁ হ্যাঁ। দেখেন এটা মাথাতে একটা এই যে ঝোপ আছে, এই যে দেখেন ঝোপ, এই যে মানে এগুলো হচ্ছে আপনার ভালো দুধের যে লক্ষণগুলোর মধ্যে এটা একটা লক্ষণ।
আচ্ছা
আর অনেকে বলে যে ভি শেপ, এই যে দেখেন এখানে একটা ভি শেপ তৈরি হয়েছে, এই যে ভি শেপ।
আচ্ছা, ভালো বৈশিষ্ট্য আছে।
ভালো বৈশিষ্ট্য আছে। এই যে দেখেন এটার এই যে এই জায়গাটা, এই যে দেখেন, এই যে
আচ্ছা অমিত ভাই, এখন যদি সবগুলো একসাথে কেউ নিয়ে যায়, না এখন তো চারটা বাচ্চা চারটা গাভী আছে, সব একসাথে কেউ নিয়ে গেলে?
অনেক উঁচু। জি হ্যাঁ, একসাথে যদি কেউ নিয়ে যায় তাহলে এক্ষেত্রেও আমি একটা রিজনেবল প্রাইসে, আলোচনা সাপেক্ষে রিজনেবল প্রাইসে তাকে দিয়ে দিব।
আচ্ছা দিয়ে দিবেন।
জি অবশ্যই।
এটা তো নতুনই দেখা যাচ্ছে একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন,
কতদিন হলো আনছেন?
এটা আনছি, এটা আমি আনার পরে হয়তো 3-4 মাস ইউজ করছি আর কি। এটা এমনি আমার খামারে পড়ে রয়েছে।
3-4 মাস। আচ্ছা আচ্ছা, মানে ওইভাবে ব্যবহার করেন নাই।
হ্যাঁ, ব্যবহার করা হয় না। হ্যাঁ,
কত মেশিন ইয়াতে কত মোটরটা
এটা আসলে মোটরটা, এটা তো আমার আইডিয়া নাই।
কত পাওয়ারের আইডিয়া নাই না?
না না না,
এসিআই
হ্যাঁ এসিআই কোম্পানি। আর আমি টোটাল এটা 36,000 টাকা দিয়ে আনছিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা 36,000।
36,000 টাকা দিয়ে। এখন যদি কেউ নিতে চায় কেমন দাম রাখবেন?
এটা আলোচনা সাপেক্ষে, যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড জিনিস, এটা তো আসলে এভাবে প্রাইস বলা ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা, আলোচনা করে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো অমিত ভাই, যেহেতু সবকিছু বিক্রি করে দিচ্ছেন, অনেকেই নিতে চাবে, কারণ অনেকেই চায় যে আসলে যারা খামার বন্ধ করে দেয় এরকম খামার থেকে নিতে চায়, যারা বিক্রি করে ব্যাপারী তাদের থেকে না নিয়ে, তো তারা কিভাবে নিবে যদি একটু বলেন?
জি। হুম হুম। না, এটা আপনি সুন্দর একটা কথা বলছেন যে আমরা কোনো ব্যাপারই না, যে আমি এক জায়গা থেকে একটা গাভী কিনে আনলাম 1 লাখ টাকা দিয়ে, আমি 1,20,000 টাকা আমার বেচতেই হবে, এমনটা না। তবে আমি যাই দাম এখানে বলছি, আলোচনা করার সুযোগ রাখছি। আপনারা যারাই নিতে চান, নিতে ইচ্ছুক, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার তো অবশ্যই দেওয়া দিবেন, আপনারা দিয়ে দিবেন। আর অবশ্যই আমি আশা করি আমার কাছ থেকে যদি কেউ গাভী ক্রয় করে কেউ প্রতারিত হবে না, মানে ভালো মানের গাভীটাই সে পাবে।
আচ্ছা
যেহেতু আমি ব্যাপারী না, আমি একটা ক্ষুদ্র ছোট খামারি।
ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে ভাই।